আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমাদের কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা ত্বীন থেকে বানান করে কোরআনের রিডিং শিখব ইনশাআল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। ওয়াও তা জবর ওয়াত, তা ইয়াজের তি, ওয়াত তি। তাকে আমরা দুইবার উচ্চারণ করেছি, প্রথমবার ওয়াওয়ের সাথে, দ্বিতীয়বার ইয়ার সাথে। সম্মানিত বন্ধুগণ, খেয়াল করুন, কোনো হরফের উপর যদি তাসদিদ থাকে তখন তার ডান দিকে যে হরকত রয়েছে এই হরকতের সাথে প্রথমবার, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলিয়ে পড়তে হয়। এখন জেরের বাম পাশে যজমালা ইয়া, তা ইয়াজের তি, এখানেও কি একালি পরিমাণ লম্বা করেছি। অত্তি, নুন জেরে নি, এটা হরকত তাড়াতাড়ি পড়তে হবে। অত্তিনি, ওয়াও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, ওয়াজ জাই, তা ওয়াও পেশ তু, লম্বা করেছি, পেশের বাম পাশে যজমালা ওয়াও, নুন জেরে নি, এটা হরকত। ওয়াজাইতুনি, অত্তিনি ওয়াজাইতুনি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। অত্তিনি ওয়াজাইতুন ওয়াতুরি সিনিন। ওয়াও জবর ওয়া, ত ওয়াও পেশ তু, ওয়া তু রজের রি, ওয়া তুরি, সিন ইয়াজের সি, নুন ইয়াজের নি, সি নি, নুন জবর না, সি নি না, ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াও জবর ওয়া, হা খারা জবর হা, ওয়া হা, জাল লাম জবর জাল, ওয়া হাযাল, বা জবর বা, লাম জবর লা, বালা, দাল লাম জেরে দিল, বালা দিল, হামজা জবর আ, মিম ইয়া জেরে মি, আমি, নুন জেরে নি, আমিনি, ওয়াহাযাল বালাদিল আমিনি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। আমিনি, আমিনি থেকে আমিন।
ওয়াহাদাল বালাদিল আমিন। লাকাদ, লাম জবর লা, এটা হরকত, কফ দাল জবর কদ, এটা কলকলা, যে দালের উপর জজম হয়েছে। লাকাদ, খ জবর খ, লাম কফ জবর লাক, এটাও কি কলকলা, কারণ কফের উপর জজম হয়েছে। কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপর যখন জজম হবে তখন উক্ত হরফকে ধাক্কা দিয়ে পড়তে হবে। লাকাদ খলাক, নুন লাম জবর নাল, খলাক নাল, হামজা নুন জের ইন, এখানে ইন থেকে এং বলতে হবে, নাকের সাথে বাজিয়ে পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে সিন এসেছে, এই সিনটা গুন্নাহের হরফ। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি সিন আসে তাহলে উক্ত নুন সাকিনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। ইন থেকে এং, সিন আলিফ জবর সা, ইন সা, নুন জবর না, ইন সা না, ফা ইয়া জের ফি, হামজা হা জবর আহ, ফি আহ, সিন জবর সা, নুন জের নি, আহসানি, ফি আহসানি, তা কফ জবর তাক, ওয়াও ইয়া জের উই, তাকওয়ি, মিম দুই জের মিন, তাকওয়িমিন। ওয়াকফ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। আহসানি তাকওয়িম। সুম্মা, সা মিম পে সুম, মিম জবর মা, সুম্মা, এটা ওয়াজিব গুন্না, মিমের ওপর তাসদিদ হয়েছে। র জবর র, দাল দাল জবর দাদ, র দাদ, নুন খারা জবর না, র দাদ না, হা পেশ হু, র দাদ না হু, সুম্মা রদাদনাহু। হামজা সিন জবর আস, ফা জবর ফা, আসফা, লাম জবর লা, আসফালা, সুম্মা রদাদনাহু আসফালা, সিন খারা জবর সা, ফা জের ফি, সাফি, লাম ইয়া জের লি, সাফিলি, নুন জবর না, সাফিলিনা। ওয়াকফ করিলে এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। সাফিলিনা থেকে সাফিলিন। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সম্মানিত বন্ধুগণ, আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সম্মানিত বন্ধুগণ, কারো যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।